খারাপ জায়গা না।
নমস্কার, আপনাদের মিষ্টি ডেলি ব্লগে স্বাগত। আজকেও আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে। প্রথমেই যাদের দুজনকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমি আর তোমাদের দাদা ভাই। আর এরপর যাকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের ছোট্ট মিষ্টি সোনা, মানে মিষ্টি। তার প্রথম ছবি হলো এটা, আর এটা হলো তার 3 মাস পরে একটা ভিডিও, আর এটা হলো তার 4 মাস পরের একটা ভিডিও। যাই হোক, আজকে গল্পটা পুরোপুরি একটা আলাদা ধরনের। এতদিন তো অন্যরকম ভিডিও দেখলেন, আজ পুরো ভিডিওটা কিন্তু আলাদা হবে। তাই প্রথমেই বলে রাখছি আজকে ভিডিওটা পুরোপুরি আমার মেয়েকে নিয়ে, তাই দেখুন ভালো লাগবে। আর লাস্টে কিন্তু একটা মজার ঘটনা আছে যেটা আপনাদের সঙ্গে আমি আজ শেয়ার করব। শুধু আমি কেন একা দেখব, আপনারাও তো দেখবেন। দেখতে দেখতে আমার মেয়ে হয়ে গেল 5 মাস, আর 5 মাসের নিয়ম মতে চলে এসেছে তার নিজের বাড়িতে। নিজের বাড়ি আসার পর তার রিয়াকশানটা দেখুন আর তাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর তাকে আসবে বলে কীভাবে welcome জানিয়েছে সবাই সেটাই আগে দেখুন। আর ওয়েলকামটা কিন্তু জানিয়েছে বাড়ির সবাই, কিন্তু ছোটরা মিলে এইভাবে সুন্দরভাবে সাজিয়েছে। আর মিষ্টি আসাতে কিন্তু সবাই খুব খুশি, আর সেটা দেখে আমারও কিন্তু খুব ভালো লাগছে। তার বাড়িতে আসার কিছুদিনের পরের একটা ভিডিও আমি তুলে রেখে দিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। মিষ্টি হওয়ার কিছুদিন পর থেকে আমার রোজ ঠিক দিনটা মানে সকালটা ঠিক এইভাবেই কাটে। তার ছোট্ট ছোট্ট হাত পা নিয়ে ছোড়াছুড়ি করা আর একগাল হাসি। শুধু আমি দেখব, আপনাদেরকেও তো দেখাবো, তার জন্য ভিডিওগুলো করে রেখেছিলাম, একটা সময় আপনাদেরকে দেখাবো বলে। দেখতে দেখতে মিষ্টি প্রায় 5.5 মাস পেরিয়ে গেল। তারপরে চলে এসেছিলাম আমরা পুরীতে। পুরীতে জগন্নাথ দেবের প্রসাদ খাওয়ানোর জন্যে। আমি চেয়েছিলাম আমার মেয়ে প্রথম ভাতটা জগন্নাথ দেবের ভোগ প্রসাদ খেয়ে যেন হয়, সেই ইচ্ছা পূরণ করার জন্য চলে এসেছিলাম পুরীতে। তারপরে মেয়েকে শুইয়ে দিয়েছিলাম তার বাবার পাশে, কিন্তু যে বাবা ঘুমাচ্ছে সেটা তার পছন্দ না। সে চায় বাবা উঠে তার সঙ্গে কথা বলুক, খেলা করুক, সেটা তার ইচ্ছা। আর দেখতে দেখতে আমার মেয়ের আবার হয়ে গেল 6 মাস। আর 6 মাসে একটু বড় হয়েছে তাই না, নিজে নিজেই তার ফিটিং বোতলে দুধ খেতে শিখে গেছে। দেখুন নিজে নিজেই কিন্তু দুধ খাচ্ছে। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন। লাস্টে কিন্তু একটা মজার ঘটনা আছে মিষ্টির, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। তারপরে ছিল মিষ্টির পিসির বিয়ে, আর বিয়ের দিনই দিনের বেলা এই ভিডিওটা করেছিলাম। আর দেখুন বিয়ের বাড়িতে মানে বাজনা বাজছে বলে, মাইক বাজছে বলে তার আনন্দটা কতটা, আর সবাইকে দেখে সে কিন্তু খুব খুশি।
ও মা, কথা বলো তো, কথা বলো তো, কথা বলো তো সাথে। সামনে যা দেখো।
এতজনকে দেখতে পাচ্ছে আর সবাই ওকে দেখতে এসেছে, সেটা কিন্তু ওর খুব ভালো লাগছে। আর এভাবে তো মিষ্টি পিসির বিয়ে তো কেটে গেল। তারপরে এলো মিষ্টি তার দিদা দাদুর বাড়িতে। দিদা দাদুর বাড়িতেও কিন্তু ভোলেনি, তার মানে বাড়ি যাওয়ার পর প্রথম এটা হলো তার দিদা দাদুর বাড়িতে আসা।
ফ্রিজে ভরে দিচ্ছি। আর তো কেন
দেখুন দিদা দাদুর বাড়িতে এসে কিন্তু কতটা খুশি। আর একটা কথা হয়তো আপনারা ভাববেন যে মিষ্টি তো মুখে ভাতও হয়ে গেছে, তবু মিষ্টি ন্যাড়া করেনি কেন?
মা খাবি তুই? আরে মুখ ভেঙাচ্ছিস,
এটা একটা কারণ আছে।
দিয়েছি।
কারণটা আমার ইচ্ছা, যেহেতু আমার ইচ্ছা ছিল মিষ্টি পিসির বিয়ে ছিল, মিষ্টি পিসির বিয়ের আগে ন্যাড়াটা করব না, মিষ্টি পিসির বিয়ের পর করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার জন্যে এটা। আমার মেয়ের চুলগুলো কত বড় হয়ে গেছে তাই না? আর সবাই বলতো যে ভাত খাওয়ানোর আগে করতে হয়, একটু ভাত রাখতে নেই। জানি হয়তো নিয়মে আছে সেই জন্য সবাই করে, কিন্তু যেহেতু ধরেন এত মানুষ আসবে আর আমার মেয়ে নেড়ু মাথা দেখতে কেমন লাগবে না, তার জন্যই করিনি। যদি এটা কি ঠিক করেছি কি ভুল করেছি প্লিজ আপনারা জানাবেন তো, এটা করা উচিত ছিল কি না। যাই হোক, তারপরে দেখতে দেখতে তো প্রায় আমরা 7 মাসে মেয়ে পড়ে গেছে সেটা আমি বললাম। আর হঠাৎ করে আমার মেয়ের ফেসটা চেঞ্জ হতে লাগছে। এই যে ফেস চেঞ্জ করার জন্য চলে এসেছেন নাপিত মশাই।
এই দেখো মা, এই দেখো, এই দেখো, এই দেখো, ফোন দেখো, ফোন দেখো।
নাপিত মশাই তা আমার মেয়েকে নেড়ু করাতে।
আমার মিষ্টি
আমার মেয়ের কিন্তু ন্যাড়া করার ইচ্ছা নেই, সেটা দেখলেই বুঝতে পারবেন। ও কিন্তু খুব বিরক্ত বোধ হচ্ছে যে, আর শীতকালের দিন ঠান্ডায় ওকে ন্যাড়া করানো হয়েছে। ইচ্ছা ছিল না যে ঠান্ডায় ন্যাড়া করবো, কিন্তু চুলগুলো এত বড় হয়ে
ঠান্ডা পড়ে গেলো দুদিন কি বাবারে, আজই মাথা।
ছি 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 ছি।
গেছিলো যে ওর খুব অসুবিধা হতো, সবসময় চোখে মুখে পড়তো আর ও বিরক্ত হতো, অস্বস্তি লাগতো। তো সেই জন্যে দেখুন আমার মেয়ে ন্যাড়া করেছে, নিজের চুলগুলো নিজে দেখছে যে কোথায় গেল কোথায় গেল।
এই যে মা, দেখ দেখ, মোবাইলটা দেখ, তুই মোবাইলে দেখছিস না?
এখনও ও মাথায় হাত দেয়নি, ও কিন্তু মাঝে মাঝে মাথায় হাত দিত। আমি ভাবছি এরপর যখন ও মাথায় হাত দেবে ওর রিয়াকশানটা কীরকম হবে। আমাদের আবার নিয়ম আছে, এই প্রথমবার চুল মানে এটা অন্নপ্রাশন আগে যে চুলটা দেয় ন্যাড়া করে, সেই চুলটা আবার আমাদের শাসনতলাতে দিয়ে আসতে হয়। তার জন্যে আমি ন্যাড়াটা আমার বাপের বাড়িতেই করিয়েছি, যেহেতু এখান থেকে আমাদের শাসনতলাটা কাছে আর ওখান থেকে অনেকটা দূরে, কারণ এখানে আসতে হবে তবে শাসনতলা যাওয়া যাবে।
খারাপ জায়গা না।
আর সেটা হয়তো আর কার কার আছে এরকম নিয়ম বলুন তো, আপনাদের কি আছে এরকম নিয়ম? আমাদের কিন্তু নিয়ম আছে প্রথম চুলটা কিন্তু শাসনতলাতেই দিয়ে আসতে হয়। আর আমাকে বলেছিল ন্যাড়া করানোর সময় কলা পাতায় যেন সব চুলগুলো বেঁধে রেখে দেবে। আর তারপরেই সেইটা কাজ শুরু করলো তার বাবা। আশেপাশে অনেক চুল পড়ে গেছিলো, সেগুলো তুলে রাখছিলো, আর আমার মেয়ে দেখছিলো তার বড় বড় চুলগুলো কোথায় গেল।
আজ আমার মা ঘুরতে যাবে।
ন্যাড়া করার পর আবার 1 মাস কেটে গেল, মানে এখন তার 8 মাস বয়স।
কোথায় যাবে মা?
রোজ ওকে রেডি করাই ঠিক এইভাবেই, আজকেও সেরকমই রেডি করাচ্ছিলাম।
কি হয়েছে?
তো মাঝে মাঝে ওকে দেখা করতে আসে ওর একটা দাদা আর একটা দিদি পাড়াতো সম্পর্কে।
কি হয়েছে মা?
তো দাদাটা খুব একটা বড় নয়, 8-9 মাসের বড় হবে, আর দিদিটা একটু বড়। তো ওরা মাঝে মাঝে দেখা করতে আসে মিষ্টির সাথে। মিষ্টি তাদেরকে দেখে কিন্তু খুব খুশি হয়। তো রোজকার মতন আজকেও তাকে রেডি করেই নামিয়ে দিচ্ছিলাম, আজকে তাদের আসার কথা। তো আমি আর আজকে আমরা ঘুরতেও যাব একটা জায়গায়, তো সেটা কোথায় ঘুরতে যাব সেটা তো পরে আপনার কোনো একটা ভিডিওতে দেখাবো। আপাতত আজকে কি হচ্ছে সেই ঘটনাটা এখন দেখাই আপনাদের। আর আমার মেয়ে যে কতটা বদমাইশ হয়েছে সেটাই আজকে লাস্টে দেখাবো আপনাদেরকে। তো সেরকম রীতিমতো তার দাদা তো বন্ধু মানে বিহান আর একটা দিদি মধু দুজনেই চলে এসেছিলো তার সঙ্গে দেখা করতে।
এই মেয়ে বটে, ঠিক সমান করে দেবো।
তার আগে ওকে রেডি রেডি করিয়ে নিই, দিয়ে তারপরে ওর বাবা নিচে নিয়ে যাবে, আমি যাব একটু পরে, কারণ বিছানা টিছানা পরিষ্কার করার পর।
তোমার মেয়ে নড়ে না, নড়ে তারপরে দৌড়
আমার মেয়ে দেখুন ক্যামেরার দিকে কেমন তাকিয়ে আছে, হ্যাঁ সে কিন্তু বুঝতে পারছে তার ভিডিও হচ্ছে। মানে এখনকার মেয়েদেরকে শেখাতে হবে না, মেয়েদের নয় বাচ্চাদেরকে শেখাতে হবে না। তো ওর বাবা নামিয়ে নিয়ে গেছে, আর ওর মা ওর আর আমি এসে দেখলাম ও খাচ্ছে মুড়ি।
এটা খা।
দেখুন মুড়ি খাওয়ার জন্য কত বড় হাঁটা করেছে, আর নিজের খাবারের বেলায় কিন্তু একটু হাঁ করবে না, মুখটাকে বন্ধ করে রেখে দেবে, আবার ঘাড় ঘুরিয়ে বলবে না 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 আমি খাবো না কো, মানে কথাই বলবে না, ঘাড় ঘুরিয়ে বুঝিয়ে দেবে যে আমি খাবো না। তো ওরকম খেতে খেতে চলে আসলো তার ওই বললাম না বন্ধু বিহান, মানে ছেলেটার নাম বিহান আর মেয়েটার নাম মধু। তা ওর বন্ধু বলতে ওটাকে বন্ধুই বলায়, কিন্তু ওইটাকে বন্ধু বলে না, ওটাকে দিদি বলে। তো সেরকম রীতিমতন দুজনেই চলে এসেছিলো। তো তাদের আসার পর আমি আগে থেকে বলে এসেছি, যেহেতু আপনারা জানেন ভিডিওটা করার পর ভয়েসটা দিচ্ছি, সেই জন্যই ঘটনাগুলো বলতে পারছি। তো আসার পরে রিয়াকশানটা এবার একটু মন দিয়ে দেখুন।
খাবে তো?
সাত করে দাও, সাত করে। তুমি সাত করে দিয়েছো তো? ইয়ে মধ্যে সাত।
টুপিটা একটু তুলে দাও, তুলে দাও হালকা। কি কথা বলে, সন্ধ্যা পালিয়ে গেল।
আপনারা দেখলেন তো মিষ্টি কী করলো। আমরা তো এখন অন্য একটা জায়গায় ঘুরতে এসেছি, আবার অন্য একটা ভিডিওতে সেটা দেখাবো। আশা করছি ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।